চট্টগ্রাম মেট্রো শাখার এনএসআই তথ্যের ভিত্তিতে চট্টগ্রাম মহানগরীর বাকলিয়া থানাধীন এলাকায় চারটি সেমাই ফ্যাক্টরিতে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযান। বিস্তারিত দেখুন মোহাম্মদ কামাল উদ্দিনের প্রতিবেদন। গত সতেরোই মার্চ চট্টগ্রাম মহানগরীর বাকলিয়া থানাধীন চাকতাই এলাকায় মেসার্স ইমরান সেমাই factory, Rafiq food products, Messrs Abdur Rahim সেমাই ফ্যাক্টরি ও মুস্তাফা সেমাই ফ্যাক্টরিতে এনএসআই চট্টগ্রাম মেট্রো শাখার গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চট্টগ্রাম ও চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সমন্বয়ে একটি অভিযান কার্যক্রম পরিচালনা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপপরিচালক জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মোহাম্মদ ফয়েজ উল্লাহ, সহকারী পরিচালক জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর আনিসুর রহমান ও সহকারী পরিচালক জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর রানা দেবনাথ সহ অন্যান্য। উক্ত সেমাই ফ্যাক্টরিগুলোতে অস্বাস্থ্যকর পরিবেশে সেমাই উৎপাদন ও খোলা রোদে শুকানো সহ বিভিন্ন অপরাধে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দু হাজার নয় এর তেতাল্লিশ ধারায় রফিক ফুড প্রোডাক্টসকে এক লাখ টাকা, মোস্তফা সেমাই ফ্যাক্টরিকে এক লাখ টাকা, মেসার্স ইমরান সেমাই ফ্যাক্টরিকে চল্লিশ হাজার টাকা, মেসার্স আব্দুর রহিম সেমাই ফ্যাক্টরিকে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়। এছাড়াও জরিমানার পাশাপাশি তাদেরকে সতর্ক করা হয়।
পড়ে আছে সেমাইয়ের উপরে। তা আমরা তো এই এই জায়গায় আপনার এখানে মনে হয় আসি নাই আমার ধারণা। হ্যাঁ, তো আপনি এরপরও আবার এটা বয়স্ক, এটা দেন, জি আসুন
হ্যাঁ, এটা হলো ফ্যাক্টরি। এটা এগুলো ভাই ভাই আসসালামু আলাইকুম ভাই।
এই মহিলাটা।
হ্যাঁ,
তো এরপরও এরকম করতেছেন কেন? ওনার কি দুইটা দুইটা ফ্যাক্টরি নাকি?
আপনি বলেন ওই যে লামার বাজার ফায়ার স্টেশনের একটু আগে, ওই যে রাজাখালী আর্মি রাজাখালী আর্মি ক্যাম্প বরাবর অপোজিটে একটা
মানে একটা একদিকে ওই পারে এটা ওইখানে আপনি খবর করতে পারেন। ও একটা
রাজাখালী দিয়ে পশ্চিম দিকে চলে আসে।
একটা গলি ঢুকছে, রাজাখালী আর্মি ক্যাম্পের গেট বরাবর ভিতরে একটা গলি ঢুকছে চাক্তাইয়ের ভিতরে।
হ্যাঁ,
ব্রিজের আগে।
তাহলে আমরা গতবারে যে আপনাকে এতভাবে
হ্যাঁ, ওইখানে ওই যে লামার বাজার ফায়ার স্টেশনের আগে আসলে অনেকগুলো গাড়ি টাড়ি দেখতে পাবেন।
আর এখানে সেমাই কারখানা বললে সবাই, সেমাই কারখানা বললে সবাই।
ইনস্ট্রাকশন দিলাম, তো সেটার ফলাফল কি হলো ভাই? ফলাফল ফল কি হলো? আমরা কি প্রতিদিন আসতে পারবো না? ফলাফলটা কি হলো? কেন এরকম করলেন কেন? এই যে ধুলাবালিতে আপনার এটা একদম জবা জবা হয়ে আছে, উপরে আপনি গিয়ে দেখেন কি পরিমাণ ধুলা হয়ে আছে।
আবার তো স্যার দিচ্ছে একটা একটা দিচ্ছে একটা।
আপনি উপরে গেলে বুঝবেন যে এই প্রত্যেকটা এর উপরে এভাবে ধুলার আস্তর উপরে আছে।
পায়েল, পায়েল।
আপনি এভাবে শেডের নিচে আপনি যে কোনো রকমের একটা শেড উপরে থাকবে, তার নিচে আপনি করবেন, আর আশেপাশে অবশ্যই আপনি পলিথিন দিয়ে এটা ই করে রাখবেন, নাহলে তো হবে না। এটা কিভাবে আপনার এখানে পাখি ঢুকতেছে, এটা ঢুকতেছে, এভাবে আমরা এটা করতে পারি না। আপনার এটা শাখা আর কোথায়?